এখন কেমিক্যাল পেস্টিসাইড কি করে জানেন? রোগ জীবাণুগুলো বা জীবাণুগুলো অথবা যে পোকামাকড়গুলো আছে এদেরকে যেন বংশবৃদ্ধি না করতে পারে, বংশ নাশ হয়, এই জন্যে টার্গেট করে ওদের জেনেটিক্যাল অর্গানগুলো যেন নষ্ট হয়ে যায় সেভাবে টার্গেট করে এইগুলো তৈরি করা হয়। এখন আপনি খেয়ে আপনারই তো শেষ, আপনার পুরুষত্ব শেষ, আপনার নারীত্ব শেষ। বিশ্বাস না হয় দেখেন না আপনারা এখন ইনফার্টিলিটি কি পরিমাণ দেখেন। ইনফার্টিলিটির যারা ডাক্তার এরা রুগী দেখা মানে হেরাই অসুস্থ হয়ে যাইতে আছে রাত দিন রুগী দেখতে দেখতে। ডাক্তারের লাইফ স্টাইলেরই 12টা বেজে যাইতেছে, এত রুগী, হ্যাঁ ঘুমাইতে পারে না, এত ব্যস্ত, নিজের যত্ন নিতে পারে না, ডাক্তার নিজেই রুগী এখন। কারণ রুগী বেশি হলে কি করবে? রুগী কম হইলে ডাক্তার ব্যায়াম করতে সময় পাইতো, রাত্রে ঘুমাইতে পারতো, নিজের যত্ন নিতে পারতো। এখন আপনারাও রুগী, ডাক্তাররা আরো বড় রুগী হয়ে যাইতেছে এই এত রুগী কেয়ার করতে করতে। আপনারা যদি সংখ্যায় কম থাকতেন আপনারাও বাঁচতেন, ডাক্তারদেরও একটু সুবিধা হইতো। এখন নিজেও মরতেছেন, বেচারা ডাক্তারগুলারও মারতেছেন আপনারা। তো যাই হোক, তো এখন ইনফার্টিলিটির অবস্থা দেখেন, আপনারাই দেখেন কয়টা ইনফার্টিলিটি আগে ছিল, এখন কত। আগে ঘরে 8 10টা 12 14টা বাচ্চা এমনি হইতো, হইতো না গ্রামে? অনেকেরই আছে না বাচ্চা ছাড়া, 12 ভাই, কেউ আছে 8 ভাই, কেউ আছে 6 ভাই, আপনারা 9 ভাই বোন। হ্যাঁ, আমাদের এরকম, আমার বাপের দিক থেকে আর কি, নানার দিক থেকে আরো বড়। এখন এই যে <clears throat> normal এটা নাকি অ্যাবনর্মাল? কিন্তু এখন দেখেন প্রায় দেখবেন যারা নতুন বিয়ে করতেছে বাচ্চাই হয় না।